এই যে দেখবেন, আজ পর্যন্ত কোনো ভালো আলেম এটা বলে নাই আমি ইমাম মাহাদি হয়ে গেছি, আমি ইমাম মাহাদির সৈনিক। দেখবেন যে অশিক্ষিত, কিছু বাংলা পড়াশোনা করেছে, কয়েকটা বই পড়েছে, অথবা জসিমুদ্দীন রহমানের কয়েকটা লেকচার শুনেছে, বা সে মুওয়াহিদ হয়ে গেছে, তাওহীদবাদী হয়ে গেছে। এখন স্বপ্নে দেখে তার উপরে ইলহাম নাজিল হয়, স্বপ্নে দেখে সে ইমাম মাহাদির সৈনিক হয়ে গেছে, ইমাম মাহমুদ হয়ে গেছে। এই যে গুপিবাগে কি জানি দাঁড়াইছিল একজন, ওই যে কারা যেন জবাই করে ফেললো, ইমাম মাহাদির প্রধান সেনাপতি ছিল। আবার একজন বইটের টিচার, সে মক্কায় গিয়ে বসে আছে, প্রথমে দাবি করেছিল ইমাম মাহাদির প্রধান সেনাপতি, পরে নাকি আবার আল্লাহ তারে বলছে যে সে নিজেই ইমাম মাহাদি। এরকম ভাবে আমাদের দেশে উত্তরবঙ্গে ওই যে ল্যাংড়া কি যেন ইমাম মাহমুদ, সে ইমাম মাহমুদ হয়ে বসে আছে। আর এখানে আমাদের লোকেরা গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে, এই দাজ্জালের খপ্পরে পড়ছে। এগুলো কারা? এগুলো স্বল্প এলেম ভয়ঙ্কর, এদের গভীর কোনো এলেম নেই। কোরআন হাদিসের যথেষ্ট এলেম না থাকার কারণে কিছু হাদিসকে ভুল বুঝে, অথবা কিছু জাল হাদিস, অথবা কিছু দুর্বল হাদিস, এগুলিকে পুঁজি করে মানুষের সাথে প্রতারণা করে নিজেদের পার্থিব স্বার্থ হাসিল করার চক্রান্তে লিপ্ত আছে। মানুষকে চারটা ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? চার ভাগে। কি কি? এক নম্বর কালগেজা, এক শ্রেণীর মানুষ হচ্ছে খাদ্য সমতুল্য। খাদ্য যেমন আপনাকে নিয়মিত খেতে হবে, না খেলে দুর্বল হয়ে যাবেন, মরে যাবেন, ঠিক তেমনি ভাবে সমাজের এক শ্রেণীর লোকদের সঙ্গে আপনাকে মেলামেশা করতে হবে, নিয়মিত করতে হবে। তারা হচ্ছে হক ওলামায়ে কেরাম, তাওহীদ পন্থী, শিরক মুক্ত, বেদাত মুক্ত, সুন্নাহপন্থী হক ওলামায়ে কেরামদের সঙ্গে মেলামেশা করা এবং সেটা নিয়মিত মেলামেশা করা। কারণ খাদ্য না খেলে যেরকমভাবে শরীর মরে যায়, হক ওলামায়ে কেরামদের সোহবত সংস্পর্শে না থাকলে আপনার আত্মাটাও মরে যাবে। কোরআনে সেজন্যই বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সৎ লোকদের সঙ্গী হও। সৎ লোকদের সঙ্গী হতে বলা হয়েছে। কোরআনে আরো বলা হয়েছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা আহলুয যিকর তথা ওলামায়ে কেরামদের কাছে শরণাপন্ন হও, জিজ্ঞেস করো যদি তোমরা নিজেরা না জানো। সুতরাং ওলামায়ে কেরামদের সহবতে থাকা, সংস্পর্শে থাকা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে নিজে নিজে গবেষণা করে যদি কেউ মনে করে আমি আলেম হয়ে গেছি, সে নিশ্চয়ই বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। কারণ কোরআনের তাফসীর, হাদিসের সঠিক ব্যাখ্যা ওলামায়ে কেরাম দীর্ঘদিন গবেষণা করে এরপরে ওস্তাদদের সহবাতের মাধ্যমে এটা অর্জন করেছেন। মনে রাখবেন, ইসলাম আল্লাহ তাআলা একটা কোরআনকে পাথরে লিখে পাঠাতে পারতেন, যেমন তাওরাত পাঠিয়েছেন, তা করেন নাই। কোরআন এসেছে, জিব্রাইল এসেছেন। এভাবে সিনা দর সিনা বলে সুফিরা, সুফিদের সব কথাই তো আর খারাপ না, এটা সিনার মাধ্যমে এসেছে। সুতরাং যদি সিনার সাথে সিনার সম্পর্ক না থাকে, ওলামায়ে কেরামদের সঙ্গে আপনার যোগাযোগ না থাকে, আপনি যত বড় পণ্ডিত হন, আপনাকে শয়তান ধোকা দিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলে দিবে, যেটা হচ্ছে বর্তমানে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, ওলামায়ে কেরামদের সোহবাতে আসুন, সত্যিকার আলেমদের সংস্পর্শে থাকুন। এটা যদি না করেন, ওই যে খাদ্যর সমতুল্য বললাম, কাল গেদা, খাদ্য সমতুল্য, খাদ্য না খেলে যেমন দেহটা মরে যায়, ঠিক এরকম ভাবে আপনি হক ওলামায়ে কেরামদের সঙ্গে সংযোগ না থাকলে, যোগাযোগ না থাকলে, বিচ্ছিন্ন হলে আপনিও কোনো শয়তানের খপ্পরে পড়ে আস্তে করে আপনি বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, ধোকায় পড়ে যাবেন। ওই যে দেখেন না, কেউ গিয়ে পাহাড়ে চলে গেছে, হিজরত করেছে। কোথায় হিজরত করলো? হিজরত করলো দেখা যায় কুকি চিংয়ের কাছে, হিজরত করলো কোনো কুফফারদের কাছে। আরে ভাই, হিজরত কি তার নাম? তো যাই হোক, আমি এজন্য বললাম যে আমরা মানুষকে চার ভাগে ভাগ করছি। একটা হচ্ছে কাল গেদা, খাদ্য সমতুল্য, যাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, ওঠা বসা করতে হবে এবং নিয়মিত করতে হবে। দুই।